ছট উৎসবে সোনা প্রতীকের সুখী মুহূর্ত, নেটিজনদের উচ্ছ্বাস। বিহারের ছট মহাপর্ব বর্ষের আনন্দময় এই সময় দেশে না থাকলেও মুম্বাইয়ে বসেই এই উৎসবে সোনা সাহা নিজেকে ভাসিয়ে দেন। হাতে কুলো কমলা সিঁদুরের সাজা ছবিতে দেখা যায় তিনি উৎসবে পুরোপুরি মিলিত হয়েছেন। এদিকে ভক্তরা নতুন প্রশ্ন তুলেছেন সোনা সাহা ও প্রতীক সেনের বিয়ে বা সম্পর্ক নিয়ে। নতুন কোনো খবর কি সামনে আসছে? যদিও সরাসরি কোনো ঘোষণা নেই, তবে সামাজিক মিডিয়ায় পোস্টে তাদের ঘনিষ্ঠতা স্পষ্ট। মুম্বাইয়ের সমুদ্র তীরে উদযাপন করে সোনা বুঝিয়ে দিয়েছেন খুশি এবং সম্পূর্ণরূপে সম্পর্কের মুহূর্ত উপভোগ করেছেন। এই ছবিগুলো মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেছে। নেটিজনদের কমেন্টে দেখা যাচ্ছে ছবিতে এত খুশি যেন বিয়ের আনন্দই, যা তাদের সম্পর্কের দৃঢ়তার ইঙ্গিত দিচ্ছে।